নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট বড় গুরুত্বপূর্ণ update নিয়ে। ডিএ সহ মাইনা ডাকার শুরু 2016-র যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এবং ভাতা পাচ্ছেন গ্রুপ সি গ্রুপ ডিরাও। অবশেষে সংশয়ের অবসান হলো, মাইনে পেতে শুরু করলেন 2016-র যোগ্য শিক্ষকেরা, ভাতা পাচ্ছেন গ্রুপ সি গ্রুপ ডি। 2016-র প্যানেলে যোগ্য শিক্ষকেরা বেতন পেতে শুরু করলেন। গতকাল বুধবার 2016-র প্যানেলে থাকা শিক্ষাকর্মীরাও বিশেষ ভাতা পেতে শুরু করলেন 1 তারিখ থেকেই। 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে দেশের সর্বোচ্চ আদালত Suprim court. তবে আদালতের নির্দেশে যোগ্য শিক্ষকেরা স্কুলে যোগ দিয়েছেন। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা বেতন পেতে শুরু করেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যোগ্য হিসেবে চিহ্নিত তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং বেতনও পাবেন। এই সময়ের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পূর্বের ঘোষণা মতো 4% বর্ধিত ডিএ সহ এই বেতন পেলেন সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকার অনেকেই। বুধবার দুপুরের পর নিজেদের স্যালারি অ্যাকাউন্টে বেতন ক্রেডিট হওয়ার মেসেজ পান একাধিক যোগ্য শিক্ষক শিক্ষিকারাও। সঠিক সময়ে ডিএ সমেত বেতন পেলেও দুশ্চিন্তা মুক্ত হতে পারছে না বলে জানিয়েছে যোগ্য বিবেচিত হওয়া শিক্ষক শিক্ষিকারা। তারা বলেছেন, বেতন পাওয়াটা কিছুটা স্বস্তি তো অবশ্যই, কিন্তু পুরোপুরি দুশ্চিন্তা মুক্ত হওয়া যাচ্ছে না। একটাই চিন্তা, 31শে ডিসেম্বরের পর কি হবে। সঠিক সময় ডিএ সমেত বেতন পেলেও দুশ্চিন্তা মুক্ত হতে কিন্তু তারা পারছে না। মঙ্গলবার রাজ্য সরকারি কর্মচারীদের বড় একটি অংশের ডিএ সহ বেতন ঢুকেছে। 4% ডিএ সহ এ মাসের বেতন ঢুকেছে। বাজেটে 4% ডিএ বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল। প্রসঙ্গত, গত 3ই এপ্রিল 2016 সালের এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিল করার রায় দিয়েছিল Suprim court. শীর্ষ আদালত জানায়, পুরো প্রক্রিয়া কারচুপি করা হয়েছে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে ডিসেম্বরের মধ্যে। গ্রুপ ডিদের কিন্তু চাকরি চলে গেছে, মমতা ব্যানার্জি তাদের ভাতা দিচ্ছে। কোথাকার নিয়ম জানি না আমি। এটাই হলো আজকেকার update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।